শুভ সকাল সবাইকে স্বাগত জানাচ্ছি এটিএন বাংলার S R S International B D presents turning পয়েন্টে। আমি অহনা তাসনিম খান থাকবো আজকের পুরো আলোচনায় আপনাদের সাথে, এবং আমার সাথে আজকে বাংলাদেশের চ্যালেঞ্জ নিয়ে বাংলাদেশের সরকার, সংস্কার এবং সংকট এই বিষয়টা নিয়ে আলোচনা করতে রাজনৈতিক অঙ্গনের দুজন চিরচেনা মুখ যুক্ত হয়েছেন। চলুন পরিচয় করিয়ে দিই তাদের সাথে। আমাদের সাথে শুরুতেই আছেন নিলুফার চৌধুরী মনি, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তার পাশে আছেন মেজর রেজাউল করিম, গবেষক ও বিশ্লেষক, রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিষয়ক। স্বাগত জানাই। শুরুতেই রেজাউল করিম স্যারের কাছে এসে যেটা জানতে চাই যে কিছুদিন আগে সাতই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবস চলে গেল, তো সেই দিবসটার একটা তাৎপর্য তো অবশ্যই আমাদের রাজনৈতিক অঙ্গনে এবং দেশীয় পর্যায়ে ভীষণ আর গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো সেই বিষয়টা নিয়ে আপনার কাছে একটু জানতে চাই।
সাতই নভেম্বর বা জাতীয় বিপ্লব বা সংহতি দিবস, এই দিনটি তাৎপর্য বা এটার সিগনিফিকেন্সটা অনেক বেশি। তার কারণ হচ্ছে এই দিনটির সাথে অনেকগুলো বীরের নাম গাথা আছে, বিশেষ করে Colonel Taher, Brigadier General Khaled Mosharraf and General Ziaur Rahman. তবে এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টা ইতিহাস, সেটা আমরা অনেকে যারা গবেষণা বিশ্লেষণ করি তারা হয়তো কম বেশি জানি যে এই দিনে জিয়াউর রহমানকে কেন আলাদা করা হয়েছে, কেন খালেদ মোশাররফ, তাহের কেন তারা আলাদা। কারণ খালেদ মোশাররফ, তাহের, কর্নেল তাহের, জিয়াউর রহমান তিনজনই দেশপ্রেমিক ছিলেন, তিনজনই দেশের জন্য ত্যাগ করেছেন, তাদের তিনজনেরই পরিশ্রম অনেক হাই লেভেলে ছিল। তাহলে তাহের থেকে জিয়াউর রহমান কেন আলাদা? বিষয়টা হলো একটা জায়গায় যে কর্নেল তাহের এবং খালেদ মোশাররফ তাদের মধ্যে দেশপ্রেম, ত্যাগ সব কিছু থাকলেও তারা অনেক বেশি আবেগপ্রবণ ছিলেন, আবেগ দ্বারা অনেক বেশি তাড়িত ছিলেন, তারা কিছু নীতি থেকে বিচ্যুত হয়ে গিয়েছিলেন। যে জায়গাটিতে আমরা দেখতে পাই যে জেনারেল জিয়াউর রহমান, তিনি তার মধ্যে সেই দেশপ্রেম, তাদের সেই একই গুণাবলী ছিল, এডিশনালি তার মধ্যে নীতি, আদর্শ, শৃঙ্খলা এটার মাত্রা অনেক বেশি ছিল, যে কারণে তিনি সেই শৃঙ্খলার ধরে রাখার জন্য তিনি অনেক ত্যাগ স্বীকার করেছেন, জীবনের ঝুঁকি নিয়ে তিনি অনেক সিদ্ধান্ত নিয়েছেন এবং পরিশেষে তার জনপ্রিয়তাকে তাহের বা খালেদ মোশাররফ ব্যবহার করে, ঢাল হিসাবে ব্যবহার করে ওই বিদ্রোহটাকে কাজে লাগাতে লাগাতে চেয়েছিল। কিন্তু তারপরও জিয়াউর রহমানের জনপ্রিয়তা এত তুঙ্গে ছিল যে তার জনপ্রিয়তাকে অন্য কেউ মিস ইউজ করবে সে সুযোগও পায়নি। যে জায়গাটিতে জিয়াউর রহমান অনেক বড় ভূমিকা রাখেন। আর এটার সাথে একটা ব্যাকগ্রাউন্ড বলতে হবে যে এই সাতই নভেম্বর বা সংহতি দিবসটা কেন হয়েছিল। আমাদের স্বাধীনতা দিবস থেকে শুরু করে সেই ষোলোই ডিসেম্বর বিজয় অর্জনের পর থেকে পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের অবস্থাটা খুব খারাপ ছিল। কেন খারাপ ছিল? কারণ ওই মুহূর্তে রক্ষী বাহিনীর উৎপীড়ন, তারপরে সমাজতান্ত্রিক দলগুলো জাসদের হঠাৎ করে জেগে ওঠা এবং বাংলাদেশে সে দুর্ভিক্ষ, সব কিছু মিলিয়ে বাংলাদেশের অবস্থাটা ভালো ছিল না। তার মধ্যে আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড, এরপরে একটা অস্থিতিশীলতা, সিপাহী বিদ্রোহ, সব কিছু মিলে দেশটা একটা মারা চরম সংকটের মধ্যে পড়ে গিয়েছিল।
জি
যে সংকট থেকে বের করে আনাটা বাংলাদেশের জন্য why it was so big challenge, the reason is কারণ ওই মুহূর্তে দেশের সংকট, তার মধ্যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র তথা আন্তর্জাতিক একটা ষড়যন্ত্রের শিকার ছিলাম আমরা। যে জায়গাটা চাচ্ছিল বাংলাদেশের স্বাধীনতাটা ওইখানেই বিলুপ্ত করে দিতে এই উছিলায়, কিন্তু তারা তা পারেননি।
জি
বরং এই সংকট থেকে জিয়াউর রহমান এমনভাবে এটাকে বের করে নিয়ে আসছেন যে তিনি পরবর্তীতে বাংলাদেশটাকে একটা নতুন অবস্থায় নিয়ে গিয়েছিলেন। সাতাত্তর সালে উনি সরকার গঠন করে তারপরে তার দল গঠন করলেন এবং একাশি সালে তার মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশটা কিন্তু খুব উন্নতির দিকে ধাবিত হচ্ছিল এবং নতুন নতুন অনেক স্টেপ নিয়েছিলেন, যেখানে সবকিছু মিলে এটা তাৎপর্য অনেক বেশি।
জি অনেক ধন্যবাদ। এই দিনটার পরে এই দু হাজার চব্বিশ সালের এই ঘটনাটা, গণ অভ্যুত্থানের ঘটনাটা ছাত্র জনতার মাধ্যমে দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে। নিলুফার মনি ম্যামের কাছে প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকারের এখন মূল চ্যালেঞ্জগুলো আপনার মতে কি দেখতে পাচ্ছেন?
চব্বিশে আপনার যে আন্দোলনটা হয়ে গেল, এটা কিন্তু খুব সাধারণ আন্দোলন না। এই আন্দোলনের পিছনে একটা ইতিহাস আছে, লম্বা একটা জার্নি আছে, যে জার্নিতে অনেক মানুষের অনেক রকমভাবে ক্ষয়ক্ষতি হয়েছে।
জি
যখন সবাই একাট্টা হয়ে গেছে, যখন আপনি দেখেন ছাত্ররা আপনার কোটা আন্দোলন করছিল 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 করছিল, মানুষের ম্যান্ডেট ছিল আভ্যন্তরীণ বিবেক থেকে সবার, তাদের প্রতি সহানুভূতি ছিল খুব সিরিয়াসলি। কিন্তু যখন তারা এক দফায় চলে গেলেন, তখন কিন্তু মানুষ সবাই এক চেটিয়ে নেমে গেলেন।
জি
রাজনৈতিক দলগুলো তো মাঠে ছিলই, ছাত্ররা এর সাথে সংযোজিত হয়েছে, এবং কোটা থেকে যখন এক দফায় চলে আসলেন, মানুষের কিন্তু আর তিল থায়ের জায়গা ছিল না। এই যে মানুষকে কষ্ট দেওয়া বছরের পর বছর, গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্রকে চালু করা এবং মানুষকে প্রায় নীরব দুর্ভিক্ষের মধ্যে ফেলে দেওয়া, সব কিছু মিলে মানুষ আর নিতে পারছিল না। সেই নিতে না পারার জন্য যে একটা দেশটাকে বলা হয়েছিল যে আরেকটা স্বাধীন হয়েছে, এবং পাঁচই আগস্ট যে দিন স্বাধীন হয়েছে সেই দিনটাকে কিন্তু আগস্ট হিসেবে ধরা হয় নাই, তারা জুলাই হিসেবে, ছত্রিশ জুলাই হিসেবেই ধরেছে।
ছত্রিশে জুলাই।
এটা কিন্তু একটা সাইন যে আমরা কি করেছি, আমরা কি পেয়েছি, আমরা কি দিয়েছি। অনেক রক্তের বিনিময়ে অনেকটুকু এই বয়সে এই পৃথিবীতে, চব্বিশের পৃথিবীতে এরকমভাবে অকাতরে প্রাণ দিয়ে দেশটাকে স্বাধীন করা দ্বিতীয়বারের মতো, এটা কিন্তু চারটিখানি বিষয় না। তো সেইখানে বাংলাদেশের বড় দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার যথেষ্ট ভূমিকা ছিল। এটা যে কেউ দিন যত যাবে তত বের হয়ে আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কতটুকু ভূমিকা ছিল। এবং একটা সময় এটা ক্লিয়ার হয়ে যাবে কারা কারা ভিলেন থেকে নায়ক হওয়ার চেষ্টা করেছে, আর কারা সত্যিকারের নায়ক ছিল এবং কারা সত্যিকারের ভিলেন ছিল সেইটা আজকে নাই যায়। আপনি যে কথাটা বলেছেন, সংস্কারের কথাটা বলেছেন, সংস্কার সংস্কারকে কেন্দ্র করেই কিন্তু এই সরকারের চেঞ্জ, সরকারটা এসছে অন্তর্বর্তীকালীন সরকার, যখন যে বা যেভাবেই নামগুলো আসুক না কেন বাংলাদেশের মানুষরা কিন্তু এটার জন্য মানে অন্য কোনো বাক্য ব্যয় করেনি, মেনে নিয়েছে, মেনে নিয়েছে একটা ভালোর জন্য, একটা সংস্কারের জন্য, একটা সত্যিকারের অর্থে গণতন্ত্রের জন্য। কিন্তু সেইখানে যদি অভাব অনটন হয়, সেই গণতন্ত্রের অভাব অনটন, ভালোর অভাব অনটন, সত্যিকার অর্থের চব্বিশের যে আত্মহুতি দেওয়া সেটার অনটন, এই অনটনগুলো কিন্তু পরবর্তীকালে কিন্তু এটা অত্যন্ত কষ্টের কারণ এবং দুঃখের কারণ হবে। এবং বেশি দুঃখ এবং কষ্ট থাকলে কিন্তু মানুষ কিন্তু বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াতে বেশিক্ষণ লাগে না। তাদের রক্তের গণতন্ত্র, তাদের সমস্ত অবয়বে আপনার আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, তারা ভোটটা দিতে খুব পছন্দ করে এবং তারা সত্যিকার অর্থে বিশ্বাস করে যে আমি প্রতিনিধি নির্বাচন করব, সেই প্রতিনিধি দেশ চালাবে, যদি সেই প্রতিনিধি ব্যর্থ হয় দেন আমি চেঞ্জ করব, দেন চেঞ্জ করব। সেই জায়গাটার জন্যই সংস্কার। সেই সংস্কার কিন্তু আবহমান কালের সংস্কারের অর্থ হচ্ছে আপনার এটা এইটুকু ভালো না, এইটুকুর পরে ওইটুকু আমি চেঞ্জ করলাম। সংস্কার চলতেই থাকে, কিন্তু সংস্কারের জন্য সময় ক্ষেপণ করার কোনো কারণ হতে পারে না। সংস্কার সংস্কারের মতো চলবে এবং রাজনীতি রাজনীতির মতো চলবে, নির্বাচন নির্বাচনের মতো চলবে। তবে সংস্কারের যে বীজটা বপন করা হয় সেটা কিন্তু প্রথমেই করতে হয়। আমি বলবো না যে সংস্কারের ফলাফলটা আপনি আমাকে এখনই দেন, আপনি যদি চালু করতেন প্রথম থেকেই, প্রথম আপনার কাজটা কি এটাই করা, এটার লক্ষ্যেই আপনি আসছেন, তো সেটা যদি আপনি চালু করতেন, তিন মাসের বেশি সময় কিন্তু পার হয়ে গেছে। তো তিন মাসটা আপনার কিন্তু এই হেলায় ফেলায় আপনি ব্যবহার করে ফেলেছেন, খরচ করে ফেলেছেন।
দেশের পরিস্থিতির যে উন্নয়ন সেটা কি আরেকটু ত্বরান্বিত হতে পারতো আপনার মনে হয়?
যদি ওই প্ল্যানটা থাকতো, কারণ এখানে তো কিন্তু রাজনীতিবিদরা ক্ষমতায় না, এখানে বিভিন্ন বিশেষজ্ঞদের দ্বারাই রাষ্ট্র এই মুহূর্তে আছে। তো বিশেষজ্ঞরা স্ব স্ব জায়গায় যদি তার বিশেষজ্ঞতা যদি দিতে পারতো, সে যা জানে সেটা যদি ব্যয় করতে পারতো, তাহলে কিন্তু আরেকটু ভালো হতো। সেটা না করে তারা কিভাবে সময় ক্ষেপণ করছে আমরা জানি না। তারা কিন্তু কোনো কিছু ক্লিয়ার মেসেজটা দিচ্ছে না জনগণের কাছে। জনগণ এবং তাদের গ্যাপ, এই মানুষ মানুষের গ্যাপের জন্য কিন্তু অনেক ঘটন অঘটন ঘটে যায়। তো সেই অঘটন আবার ঘটুক এটা আমরা চাই না। আমরা চাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে এই সরকার আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকার যদি তারপরেও তার নিজের জন্য ব্যর্থ হয় সেটার জন্য আমরা দায়ী না, কিন্তু এদের ব্যর্থতা আমাদের সবাইকে টাচ করে যাবে, কারণ আমরা চাই এই সরকার সফল হোক। আমিও তার তার মুখের কথা এক কথায় বলতে চাই, এই সরকার সফল হোক আমরা চাই, কিন্তু যেভাবে কাজ করছে, যেভাবে সরকার সংস্কারের নামে এক ধরনের সময় ক্ষেপণ হচ্ছে, সেটা কিন্তু আমরা চাইনি।
এবং এটা দ্রুততার জন্য আপনাদের পক্ষ থেকে বিএনপির কাছ থেকে একত্রিশ দফা একটা জারি হয়েছে, তো সেই ক্ষেত্রে ওখান থেকে কিন্তু বেশ কিছু আধুনিক আপনারা নিয়ম নীতি দিয়েছেন, তো সেই বিষয়টাও তো একটু শুনতে চাই।
হ্যাঁ, আমরা তো আমরা দেখেন আমাদের দল আপনার অনেক বছর চেষ্টা করে প্রায় আট দশ বছর এটার পিছনে লাগা হয়ে গেছে। কারণ আপনি জানেন যে সাড়ে পনেরো বছর একটা সরকার জগদ্দল পাথরের মতো মানুষকে খামচে ধরেছিল, সেই সময়ই কিন্তু ওটা থেকেই কিন্তু আসলে এই সংস্কারের ব্যাপারগুলো আমাদের নেতার মাথায় আসছে এবং এই অনেক গবেষণায় এই জিনিসটা পাওয়া, এই একত্রিশটা দফা, এটাকে বলা হয়েছে বিএনপিতে রেইনবো নেশন।
হুম।
তো এই রেইনবো নেশনটার মধ্যে আপনার একটা সরকার পরপর দুই দুইবার একজনই, একটা সরকার না একজনই দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না, উচ্চকক্ষ নিম্নকক্ষ, আইনের অনুশাসন থেকে শুরু করে প্রাত্যহিক জীবনের সব কিছুই এই একত্রিশ একত্রিশ দফার মধ্যে আছে। সেটা যদি এই সরকার, আমার কথা হলো যে ভালো যা কিছু সেটা নাও, সেটা জারি হোক না কেন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সে সব কিছু মিলে জানে না। এদের ম্যাক্সিমামই এনজিও থেকে আসছে, এরা এদের ম্যাক্সিমামই অনেক বয়স্ক। এখানে দুই রকম মানুষ আছে, এক হচ্ছে অতি কম বয়স, আরেকটা অতি বেশি বয়স। দুইজনই কিন্তু রাষ্ট্রের জন্য কিন্তু ভালো কোনো ফল আনতে পারে না।
জি।
তো সেই ভালো আমরা আমরা কি বলি যে নবীনদের শক্তি, সাহস আর প্রবীণদের বুদ্ধি বিবেচনা, এই দুইটাকে আমরা একসাথে করতে পারি। কিন্তু এই দুইটার কে আমরা এই জায়গাটায় না দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনায় যদি এইখানে আনি, এইখানে কিন্তু আপনি দেখেন অনেকে অকেজো হয়ে পড়ে আছে, তাদের কিন্তু এখন আর কিছু করার নাই।
জি।
দেখা যাচ্ছে পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর আগে তারা রিটায়ারমেন্টে গিয়েছে, তো তারা অনেক দিন ডিটাচড দেশ থেকে, কান্ট্রির বিভিন্ন কার্যক্রম থেকে।
জি।
সো এই জায়গাটায় যদি ওই ধরনের কাউকে দিয়ে করা হতো, যেমন লাস্টে যে তিনটা আপনার উপদেষ্টা করা হলো, তাদের নিয়ে অনেক অনেক রকম সমালোচনা আছে। তারা নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা করবে। তারা, আমরা এর আগে বলেছি যে নিয়মতান্ত্রিকভাবে মানে স্মার্টলি আপনারা একটা টাইম ঘোষণা করেন। আমরা আমরা এরপরে বলেছি রোডম্যাপ দেন, এরপরে বলেছি নির্বাচন কবে দিবেন সেটা বলেন। তারা কিন্তু মানে অতি আশ্চর্যজনকভাবে সত্যি যে তারা কিন্তু অ্যাভয়েড করে গেছে। পরবর্তীতে কেউ কেউ তাদের কেউ কেউ যখন বলেছে পঁচিশ নাগাদ নির্বাচন হবে, ছাব্বিশ নাগাদ নির্বাচন হবে, আবার কেউ কেউ বলেছে এটা তার কথা, এটা আমাদের সবার কথা না। এই সবার কথাটা শোনার জন্য দেশবাসী আগ্রহ নিয়ে বসে আছে।
অনেক ধন্যবাদ। এদিকে মেজর রেজাউলের কাছে যেটা জানতে চাই, আমরা বরাবরই জেনে এসেছি বাংলাদেশের সাথে রাজনৈতিক অঙ্গনে যদি প্রভাব ফেলা হয় সেক্ষেত্রে ভারত, চীন এবং আমেরিকা তার একটা ভীষণ সংশ্লিষ্টতা আছে। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হলেন এবং ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী ইন্ডিয়ার সরকার তার সাথে বেশ কানেক্টেড এবং তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। পুরো বিষয়টা আসলে কিভাবে সংস্কারে বা আমাদের দেশের উন্নয়নে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। অ্যাকচুয়ালি আমাদের দেশের মানুষের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্সটাকে ঠিকমতো মেজার করতে পারি না। অ্যাকচুয়ালি আপনার চায়না, ইন্ডিয়া, ইউএসএ এই ট্রায়াঙ্গুলার রিলেশনশিপটা কিন্তু আমাদের বাংলাদেশের অনেক কিছুর সাথে ইনডাইরেক্ট সম্পর্ক থাকলেও কিছু ক্ষেত্রে আছে অনেক বিগ ডিফারেন্স। যেমন বাংলাদেশের ফরেন পলিসি বলতে গেলে আসলে কিছু নেই, কারণ বাংলাদেশে যখন যে সরকার আসে তখন সে সরকার ফরেন পলিসিটাকে ডোমিনেট করে। But globally if you check, globally India বলেন, চায়না বলেন, আমেরিকা বলেন, অল those countries তাদের ফরেন পলিসি সেট করা, গভর্নমেন্ট যেই হোক ডাজন্ট ম্যাটার। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এতটা ক্ষমতা নেই বা আপনার বাইডেনেরও এতটা ক্ষমতা ছিল না যেটা তাদের কান্ট্রির ফরেন পলিসির বিরুদ্ধে যেতে পারে। সরকার যেই হোক, আমেরিকা তার ফরেন পলিসি যেটা সেট করা আছে এবং তাদের ডিপ্লোমেসি যেভাবে সেট করা আছে তারা কিন্তু এটার বাইরে যেতে পারবে না, বরং সরকার যে আসবে তাকে ওইটাকে ফলো করতে হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে কি হয়, ফরেন পলিসি ডিপ্লোমেসি যাই থাকুক না কেন, বাংলাদেশে যে সরকার হবে ওই সরকারের ইচ্ছাটাকেই বরং ওই ফরেন পলিসি ফলো করবে। তার মানে এখন নতুন সরকার আসছে বা আগের সরকার শেখ হাসিনা, তার কাছে ফরেন পলিসি বলে কিছু ছিল না, তার কাছে ছিল যে ইন্ডিয়া যেটা বলে আমাকে তা ফলো করতে হবে, ইন্ডিয়ার ইন্টারেস্টটাকে আমাকে আগে দেখতে হবে। আবার কখনো মনে হচ্ছে চায়নার ইন্টারেস্ট আমাকে আগে দেখতে হবে, কারণ চায়নার কাছে আমার লোন আছে, চায়নার কাছ থেকে আমি ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের সেক্টরে আমি অনেক কাজ সাপোর্ট নিচ্ছি, আমার কনস্ট্রাকশন কাজে সাপোর্ট নিচ্ছি, ইন্ডিয়ার কাছ থেকে আমার ইন্টারনাল পলিটিক্সের ক্ষেত্রে বা আমার কিছু বিজনেস ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমার কমার্শিয়াল কিছু, যেমন আমরা ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট আমরা বাংলাদেশে আনি, বাংলাদেশে কিছু প্রোডাক্ট ইন্ডিয়াতে যাই। সো এইরকম বিভিন্ন ইন্টারেস্টের ভিত্তিতে, আর সবচেয়ে বেশি শেখ হাসিনা যেটাকে মনে করতেন যে বাংলাদেশ সরকার টিকে থাকতে গেলে ইন্ডিয়ার একটা ইনডাইরেক্ট ডমিনেন্স লাগবে, সো এটাকে মনে করে সে ওইভাবে চলছেন। বাট বাংলাদেশের সাথে একটা প্রতিবেশী কান্ট্রির ফরেন পলিসি যেটা হওয়ার কথা, যেটা সেই পূর্বে তৈরি করা হয়েছিল, তা কিন্তু মেনে চলা হয়নি, কখনোই মানা হয়নি, কমপ্লিটলি এটাকে ভায়োলেট করা হয়েছে। সো এখন যদি আপনি ইন্ডিয়া, চায়না, আমেরিকা এই তিনটা কান্ট্রিকে বাংলাদেশের এই বর্তমান স্টেটের সাথে যদি কম্পেয়ার করেন বা এটা রিলেট করতে চান, সেক্ষেত্রে আমি বলবো এক কথায় আমেরিকার দিক থেকে এটার কোনো ইম্প্যাক্টই নেই। ডোনাল্ড ট্রাম্প বা যেই হোক, এখানে কলিমুদ্দিন সলিমুদ্দিন যেই আমেরিকার প্রেসিডেন্ট হোক, তাকে ওই আমেরিকার যে পলিসি সেট করা আছে বাংলাদেশের সাথে কি করতে হবে, কারণ এটা fact is not with Bangladesh, fact হচ্ছে বে অফ বেঙ্গল যে লোকেশনটা, জিওগ্রাফি জিও পলিটিক্যাল লোকেশন বাংলাদেশের, বাংলাদেশটা হচ্ছে জিও পলিটিক্যালি ভেরি স্ট্রং একটা জায়গা। এখানে প্যাসিফিক রিজিয়নের একটা অনেক বড় একটা ইম্প্যাক্ট এখানে আছে। আপনি যদি আমেরিকার যে প্যাসিফিক রিজিয়নাল কমান্ডার, তিনি কিন্তু সবসময় চিন্তা করেন যে আমার প্যাসিফিক রিজনে যদি আমেরিকান মেরিন আর্মিকে বা আমেরিকান কোনো ফোর্সকে আমার যদি এখানে আমি যদি এখানে পাওয়ার আমি এম্পাওয়ার্ড করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে বে অফ বেঙ্গলের আমার একটা কন্ট্রোল লাগবে। কেন তারা তাইওয়ান নিয়ে এত উদ্বিগ্ন? Taiwan is not a country, এই কান্ট্রিটার জন্য না, বরং হচ্ছে তাইওয়ানের যে জিওগ্রাফিক লোকেশন, এই লোকেশন এই এরিয়ার পাশেই প্যাসিফিক রিজনে আমেরিকার অনেক বড় একটা ইয়া আছে, অপারেশনাল একটা এরিয়া। সো এই বিষয়গুলো আমেরিকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমেরিকা দেখছে বাংলাদেশের জিও পলিটিক্যাল লোকেশনটা, নট বাংলাদেশ। এবং ঠিক একইভাবে চায়নার জন্য এটা অনেক বড় একটা জিও পলিটিক্যাল ইম্পর্টেন্ট জায়গা। কারণ চায়না যদি মনে করে এটা যদি ইন্ডিয়ার কন্ট্রোলে চলে যায়, তখন চায়না কিন্তু তার ইন্ডিয়ান ওশেনে তাদের তার অ্যাক্সেসটাকে অনেকটাই হারাবে। যেমন মায়ানমারকে কেন চায়না তার পেটের মধ্যে রাখতে চাচ্ছে, কারণ হচ্ছে মায়ানমারটা হচ্ছে তার জন্য জিও পলিটিক্যাল ইম্পর্টেন্ট। তাকে যদি ইন্ডিয়ান ওশেনটাকে বা প্যাসিফিক এরিয়াটাকে যদি তাকে তার কন্ট্রোলের মধ্যে রাখতে চায় বা তার যদি এখানে এক্সিট এন্ট্রিটা সে ফ্রি রাখতে চায়, সেক্ষেত্রে তার তাইওয়ান বা মায়ানমার বা বাংলাদেশ এই বেল্ট প্রয়োজন আছে। সো এখানে বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স তাদের কাছে কিছুই আসে যায় না। তারা দেখবে যে বাংলাদেশটাকে আমার এই ইন্টারেস্টে লাগবে। ঠিক তেমনি ইন্ডিয়াই একমাত্র কান্ট্রি যারা বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স নিয়ে খুব বেশি আপনার নেকেডলি ইনভলভ হচ্ছে, যেটা অন্য কান্ট্রি নেকেডলি ইনভলভ হয় না। চায়না অতটা নেকেডলি হয় না, আমেরিকা অতটা বলতে গেলে হয়ই না। আমেরিকা যেটা করে তার তার সেট যে ফরেন পলিসি, তার যে এখানে স্ট্র্যাটেজিক যে তার মাইন্ডসেট, এটাকে নিয়ে সে আগাচ্ছে। সো আমেরিকা এখানে এই ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তন কিছু আসবে যাবে না, তারা তাই যা করার তাই করবে। ইন্ডিয়া বরং এই জায়গাটা অনেকটা তাদের অনেক কিছু পরিবর্তন হচ্ছে। আমরা যেটা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান মিডিয়া মিডিয়াগুলো, আপনার জাস্ট গত গত পরশু দিনে আমি ইন্ডিয়ান এনডিটিভির একটা ইন্টারভিউতে আমি অ্যাটেন্ড করেছিলাম, সেখানে ওদের প্রশ্নের ধাঁচ যা ধরন যা ছিল তাতে পরিষ্কার আমি ফিল করছিলাম যে তারা আমার কাছ থেকে এমন একটা কিছু জানতে চাচ্ছে যে যেটা হচ্ছে যে আমি বারবার শুধু এটাই বলবো যে বর্তমান এই ইন্টারিম গভর্নমেন্ট ফেল এবং যাকে বিতাড়িত করা হয়েছে তারা সফল ছিল।
জি
এবং এটা it was my life experience day before yesterday. আমি এনডিটিভির যিনি উপস্থাপিকা ছিলেন তিনি এমনভাবে বারবার প্রশ্ন করছিলেন যে তিনি আমার কাছে ওইটাই শুনতে চাচ্ছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ। কারণ কি, তারা তাদের মাইন্ডসেটটাই হচ্ছে যে আগের গভর্নমেন্ট নেই মানে এখন কোনো ভালো কিছু হলো সেটা ভালো না। সো একটা কথা আছে না, faults are thick where love is thin, দেখতে নারী চলন বাঁকা। অনেকটা ইন্ডিয়া ওই মাইন্ড নিয়ে চলছে। সো আমরা ইন্ডিয়াটাকে আমরা এটা নিয়ে চিন্তা করতে পারি, আমাদের এই এই গভর্নমেন্টের ব্যর্থতা ইন্ডিয়ার জন্য অনেক বড় একটা অপরচুনিটি হতে পারে, কারণ তারা যেহেতু চাচ্ছে না যে এই গভর্নমেন্ট সফল হোক, বা আমরা যেটা অ্যাপারেন্টলি তাদের অ্যাক্টিভিটিস যেটা ফিল করতে পারি। চায়না তারা আমরা আমি মনে করি তারা এখন তারা হচ্ছে কি যে আপনার অনেকটা আপনার যে পাত্রে দিবেন সেই পাত্রের সাথে তারা অ্যাডজাস্ট করে চলবে। এখন এই সরকার আসছে, চায়না অলরেডি এই গভর্নমেন্টের সাথে, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা অনেকটাই অ্যালাইন্ড হওয়ার চেষ্টা করছে এবং অলরেডি অনেকগুলো মিটিং তাদের রিজনাল বা তাদের এখানকার যে আমাদের ইন্টারনাল বিজনেস নিয়ে, কমার্শিয়াল ট্রানজ্যাকশন রিলেশন, তাদের মিলিটারি রিলেশন, সব দিক থেকেই তারা ফরেন পলিসি রিলেটেড বিষয় সব সব বিষয়ে তারা পজিটিভ জেস্টার শো করছে। সো সেদিক থেকে আমরা চিন্তা করতে পারি যে বাংলাদেশ এই মুহূর্তে যে একটা অবস্থানে আছি, বরং আগের তুলনায় আমরা ইন্টারন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশ অনেক হায়ার লেভেলে চলে গিয়েছে। এটা অনেক অন্যতম একটা কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার personality and his personal image, reputation, তার গ্লোবাল একটা যে তার যে রেকগনিশন আছে, তারপরে অ্যাজ এ নোবেল লরেট তার যে পরিচিতি আছে, সব কিছু মিলিয়ে বাংলাদেশ এখন একটা সময় ছিল বাংলা ওনার মানে বাংলাদেশ নামটা নিলেই ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে, আবার ইউনূসের নাম নিলে এখন বাংলাদেশ চলে আসে। আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা নিলে বাংলাদেশ নামটা এত সহজে মানুষ হ্যাপিলি মেনশন করতো না। এখন ইউরোপিয়ানরা, আমেরিকানরা তারা চিন্তা করে, ও ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ, ও ডক্টর মোহাম্মদ ইউনূস, ও ডক্টর মোহাম্মদ ইউনূস, ও বাংলাদেশ, মানে কি তাদের মধ্যে এখন তারা এটাকে পজিটিভলি নিচ্ছে।
জি,
সো এটা আমাদের জন্য একটা গুড নিউজ।
ইয়েস।
আর আরেকটা হচ্ছে এখন কিন্তু জিয়াউর রহমান কিন্তু এই যে আবেগপ্রবণ, এই আমরা যে যে আবেগপ্রবণতা এই উপদেষ্টা নাহিদ আসিফকে নিয়ে দেখিয়েছি, এটা কিন্তু জিয়াউর রহমান দেখাতে পারতেন, ও মাই গড, তাহের আমাকে বাঁচিয়েছেন, তাহের উদ্ধার করেছেন, Taher you will be the president. So Ziaur Rahman তো সেটা করেননি। সো তার মানে কি জিয়াউর রহমান কখনোই এই চাটুকারিতাকে, অতি আন্তরিকতাকে মাথায় তুলতেন না, তিনি বরং উল্টা নামিয়ে দিতেন।
মনি ম্যামের কাছে আসি, যে বিষয়টা জানতে চাই আসলে সেটা হলো আন্তর্জাতিক রাজনীতি এবং সেই সম্পর্কটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ বলাই হচ্ছে, বিএনপির পক্ষ থেকে আসলে রাজনৈতিক অঙ্গনে এই সম্পর্ক রক্ষা করাটা কতটুকু দরকার এবং কোন দেশের সাথে জাতীয়তাবাদী দলের সম্পর্ক ভালো এবং কিভাবে তারাও আসলে এই সুসম্পর্ক বিল্ড আপ করে রেখেছে।
বিএনপির যদি আপনি সময়গুলোর কথা বলেন, এখন তো বিএনপি সরকারে নাই, বিএনপি বহু বছর সরকারে নাই।
হুম,
এই সময়টার কথা বললে বিএনপি যখন সরকারে ছিল তখন সব সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এটাই উক্তি ছিল এবং সেই ধারাবাহিকতায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনিও এটাই করেছেন। এবং আপনি দেখেন যে বিএনপি শাসনামলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, খালেদা জিয়ার সময় চীনের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল, ভারতের সাথেও মোটামুটি ভালো সম্পর্ক ছিল। পাশের দেশ এবং বড় দেশ, তারা আমাদেরকে সবসময় শোষণ করতেই আগ্রহী। সেই শোষণ করার জন্য আমি বলি যেটা, যে গরিবের সুন্দরী কন্যার কিন্তু কৌশল জানতে হয় তাকে ভালোভাবে টিকে থাকতে গেলে।
হুম
বিএনপি সেই কৌশলগুলো শিখেছিলেন বলেই বিএনপির সময় বিএনপি, এটার মানে এই না যে অনেক কিছু দিয়ে তাকে বশ্যতা স্বীকার করতে হয়েছে, সেই কৌশলে কৌশলেই বিএনপি বুঝিয়েছিলেন যে সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। তো আমাদেরকে ইচ্ছাকৃতভাবে বিগত সরকার দমিয়ে রেখেছিল কাউকে খুশি করার জন্য জিও পলিটিক্সে। এই কাউকে খুশি করতে গিয়ে আজকে কি হয়েছে, তারাই খুশি হয়েছে, তারাই তাদেরকে আশ্রয় দিয়েছে, বাংলাদেশটাকে একদম খোগলা করে দিয়ে গেছে। বাংলাদেশের সবগুলো টাকা যেমন তাদেরকে দিয়েছে তেমন লুটপাট করেছে। এই দেশের মানুষ এখনো যে বেঁচে আছে, সেই বেঁচে থাকার একমাত্র কারণ হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই কাজটাও করে গেছে। এই বিদেশের লোক পাঠিয়ে আমাদের ইনকামের একটা সোর্স করে দিয়েছে এবং গার্মেন্টসে বিদেশ থেকে যে পোশাক শিল্পটা সেটা এনে দিয়েছে।
বৈদেশিক কর্মসংস্থান।
এই এই দুইটাই বৈদেশিক কর্মসংস্থানে আজকে বাংলাদেশ বেঁচে আছে বলতে পারেন, কোনো মতে জীবন ধারণ করছে। এই যে আপনি দেখেন যে শেখ হাসিনার সময় একটা পর্যায়ে আমাদের প্রবাসী ভাই বোনেরা এমন একটা অবস্থা করলো যে রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিল, কোনো টাকা তারা ব্যাংকে দিত না। অথচ দেখেন এই তিন মাসে পতনের পরে তিন মাসে সর্বোচ্চ রেকর্ড পরিমাণ টাকা আসছে।
রেমিটেন্স এসেছে দেশে।
এই টাকাটা তো প্রতিবারই কোনো না কোনোভাবে পিছন দিয়ে আসে, পিছন দিয়ে আসছে, কারণ তারা ওই সুযোগটা করে দিয়েছিল। আর বর্তমানে এখন এই অবস্থাটা হয়েছে যে ওই সুযোগের দরকার নাই, এখন কিন্তু প্রণোদনা দেওয়া হচ্ছে। প্রণোদনা দেওয়া দেওয়ার পরে আওয়ামী লীগ সরকারও কিন্তু প্রণোদনা বলেছিল, তারপরেও তাদেরকে কিন্তু আমাদের প্রবাসী ভাই বোনেরা বিশ্বাস করে নাই বলেই তারা রেমিটেন্স পাঠায় নাই ওইভাবে। তো এই কথাটা বলতে চাই, এগুলো সব কিছুই বিএনপি দ্বারা, বিএনপি এই কাজগুলো করেছে। এখনো বাংলাদেশ টিকে আছে বিএনপির উপর, ওই ওই যে বিদেশের লোক পাঠানো এবং এই গার্মেন্টস ব্যবসা, এটার উপর ভর করে বাংলাদেশ টিকে আছে।
আলোচনার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। দুজনের কাছেই সংস্কার নিয়ে নানান ভাবনা শুনলাম। দুজন আলোচককে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আজকের আলোচনায় আমরা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের এখন কি কি চ্যালেঞ্জ আছে এবং আমরা কি ধরনের উন্নয়ন চাই, সরকার সংকট এবং সংস্কার সব বিষয়ে কথা হলো। আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আমাদের আলোচনা দ্বারা উপকৃত হয়েছেন সেটাও আশা করছি। আজকের দিনের মতো বিদায় নিতে চাই। আবারও পরবর্তী এপিসোডে আমরা আরো কিছু নতুন দেশকে ঘুরে দাঁড়ানোর টার্নিং পয়েন্ট নিয়ে অবশ্যই কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।